কে কোথায় আছেন, কার কোন গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের জানাবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। এই যে ভিউয়ার্স, আমরা এখন আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে আছি। মোটরসাইকেল হাট মানে গাড়ি আর গাড়ি, হাজার হাজার গাড়ি, গাড়ির অভাব নাই। এই যে আমাদের বড় ভাই, সে অলরেডি গাড়ি নিয়ে চলে এসছে, তার একটা ভিআইপি গাড়ি আছে আর এক্স। কারোর লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আর এক্স গাড়ি বিক্রি করবা?
হ্যাঁ, আরেক গাড়ি বিক্রি করবো।
কত?
পঁচাত্তর হাজার টাকা দাম।
ঠিক আছে, সরাসরি লাইভে আছি, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
চা দাম পঁচাত্তর, কম রাখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা একটা হাটটা ঘুরে আসি। গাড়ি থাক,
চলেন ঘুরে আসি।
চাবি গাড়ি থাকবে?
না, চাবি থাক, চাবি থাক, কাস্টমার এসে দেখুক।
ওকে চলো আমরা একটু ঘুরে আসি। গাড়ি তো বিক্রি হয়ে গেছে, গাড়ি খোঁজা হয়ে যাবে।
দেখেন কেনেন হলে
গাড়ি তো একটা হয়ে গেছে, আটটা শেষ।
ঠিক আছে।
সজল ভিডিও কর।
আমি ভিডিও করে দিই। সত্যি সত্যি চলি, সত্যি চলে গেছে ইউটিউবে
কোথায় লাইভে সরাসরি?
লাইভ।
একবার লাইভ।
না চলো আমরা ঘুরে ঘুরে লাইভ করে বেড়াই।
চলেন।
ভিউয়ার্স, আমরা এখন দুই ভাই মিলে পুরো আলমডাঙ্গা হাটটি ঘুরে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কোন গাড়িটি পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
এই যে আমাদের মুরব্বী সাহেব। ভাই, কয়টা নিয়েছেন গাড়ি?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বেচলেন?
পাঁচ টাকা বিক্রি হয়েছে?
একটা হয়েছে কেবল শুরু।
ওই শুরু হয়ে যাবে।
হবে হবে ইনশাআল্লাহ। কেবল হাট শুরু, এখনো গাড়ি এসে কুল করতে পারে নাই। কত গাড়ি এখনো আসতেছে, গাড়ি ঢুকে যাচ্ছে এক আন্দাজে,
হাজার হাজার গাড়ি আছে।
একদম হাজার হাজার, মানে পুরো খুলনা বিভাগে শোরুমের গাড়ি এখানে আছে নাকি?
হুম, এখানে সব গাড়ি আছে, আর সব ধরনের গাড়ি আছে আমাদের এখানে।
হ্যাঁ, যার যে গাড়ি দরকার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করলেই পাওয়া যাবে। গেল।
একবারে ফ্রেশ নতুন কোয়ালিটির গাড়ি পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, আমার আরটিআর তো একদম ফ্রেশ, বয়স থাকলেও কিন্তু ফ্রেশ, গাড়ির স্পট ছিল না সেরকম।
দেখ একটা জিনিস
এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই এবং আলমডাঙ্গার হাটের সব থেকে বড় ব্যবসায়িক, ইনার কাছে ভিডিও দেখে আসলেই ছাড়।
স্যার,
ভাইজান ভালো আছেন? আর কয়টা গাড়ি আছে ভাই? চুয়ান্ন পিস। আপনারা বুঝতে তো পারলেন যে চুয়ান্ন পিস এসেছে।
আলহামদুলিল্লাহ। এক শোরুমের গাড়ি একজন আর এক মিস্ত্রির কাছেই
এই আর দিকে বলো,
খালি গাড়ি আর গাড়ি, মানে এত পরিমাণ গাড়ি যে হাইটেও শেষ করা যাবে না। আপনি ঘুরতে থাকেন, আমি ফোন দিব না, সমস্যা নাই।
এদিকে যাই নাকি?
চলো,
এদিকে যাবো না,
না, দাম কমাইছে না দুই হাজার।
খালি পথ আর পথ, হাঁটি শেষ করা যাবে না।
খালি রাস্তা আর রাস্তা, গলি আর গলি, গলির ভিতরে গলির ভিতরে খালি গাড়ি আর গাড়ি, গাড়ির অভাব নাই।
এই যে আমাদের সেই মোহাম্মদপুরের বিশিষ্ট ব্যবসায়ী।
এই ঘরে গাড়ি নিয়ে এসছেন?
ভাই নিয়ে তো পাঁচ সাতটার মতো নিয়ে এসছি ভাই।
ঠিক আছে, বেচা বিক্রি হইলো?
না এখনো।
ওখানে যান, ওখানে ওখান থেকে দেখান, থেকে দেখান গাড়ি কটা দেখান।
আরে হ্যাঁ,
এই যে আমাদের Meherpur জেলায় ভাই ভাই অটো, মোহাম্মদপুর গ্রাম, মঠমড়।
কয়টা গাড়ি নিয়ে এসছে?
কয়টা নিয়েছেন ভাই?
ফ্রিডম কত? পঞ্চান্ন। নাম্বার আছে? নাম্বার নন টেস্ট। ও, কোন শোরুমের? হিরো
এক লক্ষ আপনার তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে।
এক লক্ষ তেরো। আরটিআর
I three S Hero Splendor
আইরিএস তো নিউ মডেল, একদম লাস্ট মডেল।
new model একদম।
হ্যাঁ, আরটিআর
আর আর হচ্ছে আপনার দু হাজার নাম্বার নেই, এরকম নাম্বার স্মার্ট কার্ড, হাফ টাকার কাগজ তো সেরকম নেই।
Meherpur নাম্বার। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন, ওই যে স্পিকার পাশেই আছে।
নাম্বারটা হচ্ছে zero one seven one one two double eight one.
আচ্ছা, কারোর প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। পঞ্চান্ন হলে দেওয়া যাবে। তো চলেন, আপনি দেখতে থাকেন আর আমরা ঘুরতে থাকি। এ বাবা, কি খবর?
ও ভালো না ভাই,
কোন গাড়ি?
এতগুলো নিয়ে আসা হয়েছে নাকি? এটা আমাদের এক মামার বেশ কিছু গাড়ি নিয়ে এসছে, কারোর প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই। আপনি আমার ইয়ের ভেতরে আপনার সাথে যে কথা হবে এটা অটোমেটিক এখানে দেখাবে, নো প্রবলেম, ঠিক আছে।
ও এই হাটে সকল প্রকারের গাড়ি পাওয়া যায়।
বিভিন্ন রকম চাচ্ছি, অল্প
বলেই কেন
গাড়ির অভাব নেই এই হাটে। আলমডাঙ্গা হাটে আসলে আশা করা যায় কেউ ঘুরে যাবে না। হ্যাঁ, মানে দশ বারো হাজার না, কারো যদি দশ বারো হাজার টাকা বাজেট থাকে তাও সে গাড়ি নিতে পারবে, দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার বাজেটের গাড়িও নিতে পারবে, সব আছে এখানে।
গাড়ি কিনতে কেউ ঘুরে যাবে না।
নাই কি গাড়ি।
বাদাম।
এই যে এখানে আমাদের ইউটিউবার ভাই, সে অলরেডি এখানে এক ভাইয়ের
ভাই আপনারা আসছেন কোথেকে গাড়ি কেনার জন্য?
আমরা আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে গাড়ি কেনার জন্য আসছেন না? আচ্ছা, পছন্দ হয়েছে গাড়ি?
না, এখনো হয় নাই।
পছন্দ হয় নাই। তা হাটে আসছেন, হাটের পরিবেশ কেমন লাগছে আপনার?
না, ভালো লাগছে,
খুব ভালো লাগছে না? আর এখানে গাড়ি তো প্রচুর গাড়ি আছে, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন, পছন্দ করেন। তা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভাই। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এই লাইনে পাঁচটা গাড়ি আপনাদের দেখালাম, পাঁচটা গাড়ি সুন্দর, একদম খুবই সুন্দর গাড়ি। এটা কত মডেল বললে জানো? বাইশের মডেল। দাম দিচ্ছে কত গাড়িটার? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
হয়ে গেছে, ঠিক আছে।
চলে গেছে।
হুম,
কোন দিকে যাবো? ওই দিক দিয়ে বেরোই আমরা।
ইউটিউবে
কি রে, তাহলে তো বাইরে বাইরে যাই কেন?
ওই যে পার্কিং এর গাড়ি।
এই যে পার্কিং এর গাড়ি দেখা যাচ্ছে, হাজার হাজার গাড়ি এখানে পার্কিং, কত মানুষ কত দূর দূরান্ত থেকে গাড়ি কিনতে আসছে। কি ব্যাপার, ছুটলে কেমনে? এই ইয়ে করো, কানেক্ট করো।
ধন্যবাদ। হ্যাঁ
আমার সাথে ইয়ে আসছে না।
হ্যাঁ কানেক্ট আছে তো। এই যে
ঘুরে ফিরে আবার ওই
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কাস্টমারদের আনাগোনা আছে, গাড়ি দেখতেছে, পছন্দ করছে, দাম দর করছে। আমাদের ভয়েস গুলা কি ক্লিয়ার আছে নাকি একটু জানিয়েন, কোনো নয়েজ থাকলে বলবেন অবশ্যই।
যেনারা টাকা লেনদেন করছেন, ক্রেতা ও বিক্রেতা দুজন একসাথে যে কোনো একটা অফিস কমপ্লিট করে আসেন, গাড়ির কাগজ সাথে করে নিয়ে আসেন। মনে রাখবেন, হাটের বাইরে যেতে হলে অবশ্যই হাটের এই লিখিত চালানটি হাতে করে কেটে যেতে হবে।
জাহিদ ভাই কই?
গাড়ির শেষ। হ্যাঁ
জাহিদ ভাই কই?
জাহিদ আঙ্কেল মানে আর আসে নাই, এসছে জাহিদ আঙ্কেল এসছে, আসেনি আজকে। উনি আসলে তো ওইদিকেই থাকে। এখানে সোলার দোকানও বসেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোলা মুড়ি কত কিছু।
মার্কেট আউট, মুড়ি ব্যাস খালি
এদিকে কাজ চলতেছে, এদিকে যাওয়া যাবে না তো, নাই কোনো একটা দিয়ে গিয়ে আমরা অন্য লাইনে ঢুকে যাই আর কি।
না, এই
এই এদিকে যাই,
কোথায় যাও?
না, আমি একবারে সামনে দাঁড়াবো।
এদিকে বিল্ডিং হচ্ছে কিসের? অফিস রুমের বিল্ডিং। আসলে আলমডাঙ্গা হাটে ভালোই লাগে, হাজার ওটাই বাংলাদেশের সব থেকে বড় হাট বর্তমানে, তাই না?
হুম।
হ্যালো ভিউয়ার্স, আমরা আসলে হাটটা অনেক বড়, পুরো হাট ঘোরা সম্ভব হচ্ছে না। আমরা যতটুকু
এখানে নাটোর, পাবনা, রাজশাহী,
মানে সারা বাংলাদেশ থেকে লোক আসে, যেমন একটু আগে একটা আরটিআর গাড়ি, সাদা একটা আরটিআর গাড়ি বিক্রি করা হয়েছে, সে গাড়িটা গেছে হচ্ছে মাগুরা।
সারা বাংলাদেশে লোক, ঢাকা থেকে লোক।
এর আগে একটা রানার বোল্ট গাড়ি বিক্রি করা হয়েছে, সেই গাড়িটা গিয়েছে হচ্ছে বাগেরহাট। ও যাই হোক, এরকম সারা বাংলাদেশের মানে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো।
দেখলাম যশোর,
যশোর আরেক্স, হ্যাঁ হেভি মডিফাই হয়েছে তো। এইগুলি দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেড়ে যায় মানুষ কত। দেখি ভাইয়া একটু।
টাকা পয়সা যা আছে দিয়ে দাও, কাগজপত্র বাইরে
যাওয়ার মতন জায়গা নাই।
বাষট্টি।
Gangni
হ্যাঁ, Gangni শোরুম।
হ্যালো গাইস, আমাদের ভয়েস কি শোনা যাচ্ছে নাকি একটু জানিয়েন প্লিজ। মনে হচ্ছে শোরুমের গাড়ির মতোই কন্ডিশন প্রত্যেকটা গাড়ির। আসলে হ্যাঁ, এই হাটটা শুরু করছিল কয়েকজন মিস্ত্রি মিলে, তাই না?
নতুন নতুন গাড়ি। হুম, দুই তিনজন ছিল।
দুই তিনজন মিস্ত্রি কিছু কিছু গাড়ি অল্প কিছু দিয়ে রাখতে রাখতে আজকে বিশাল হাট। আসলে কথায় আছে না, বিন্দু বিন্দু জল দিয়ে জমা হয়ে একসময় একটা মহাসাগর হয়ে যায়। তো এটা সেরকম, মানে একটা দুইটা একটা দুইটা করে লোক আসতে আসতে এখন বিশাল ব্যাপার। ভিউয়ার্স, আরেকটা ইনফরমেশন, গাড়ি কিনলে গাড়ির লেখা খরচ আছে সাতশো বিশ টাকা।
এই চক্রবের সব নতুন নতুন গাড়ি।
হ্যাঁ, সাতশো বিশ টাকা লেখা খরচ দিয়ে আপনি একটা গাড়ি লিখিয়ে নেবেন, নিয়ে আপনি চলে যেতে পারবেন। আর এই আর ওয়ান ফাইভ বললাম না, চার লাখ পাঁচ লাখ সব গাড়ি এখানে পাওয়া যায়।
পূর্বাশা এসি গাড়ি। ভিউয়ার্স, আজকে কিছু গাড়ি কমিয়ে এসছে, এই সাইডেও প্রচুর পরিমাণ গাড়ি ওঠে। ভিউয়ার্স, আমরা একটা সাইড শেষ করলাম, এখনো ওইদিকে আরো সাইড আছে। হ্যাঁ
দশ হাজার টাকা বাজেট আছে, সে ভাইটা মনে করলে এসে গাড়ি কিনতে যেতে পারবে।
হ্যাঁ, দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বাজেটেও একটা গাড়ি কেনা সম্ভব এখান থেকে। পূর্বাশার কাজ চলতেছে পিছনে, পিছনে ইঞ্জিন, বিশাল ইঞ্জিন।
ওটা ইঞ্জিন।
হুম, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এই যে এক ভাই গাড়ি পালিশ করতেছে এখানেই। এ হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই টার্মিনালে অবশ্য হাটটি প্রতি শুক্রবার বেলা বারোটা থেকে মাগরিবের আজান পর্যন্ত বা মাগরিবের আজানের আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেও অনেক লোকজন থাকে, অনেক গাড়ি থাকে। আপনাদের যার যেমন প্রয়োজন অবশ্যই আপনারা এখানে আসলেই গাড়ি পাবেন। আমরা ঘুরতে ঘুরতে ঠিক আমাদের সেই পিছনের জায়গায় আবার চলে আসছি। ওদিকে এখনো অনেক জায়গা আছে, আসলে এত জায়গা ঘোরা সম্ভব না। প্রায় বিশ মিনিট ধরে আমরা ঘুরছি, ঘুরে একটা সাইড শেষ করছি, এখনো অনেক জায়গা অনেক সাইড আছে। আর যদি এত মানুষের সাথে আমরা কথা বলতে যাই তাহলে তো আসলেই সম্ভব না, অলরেডি হাঁপায়ে গেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে এখানেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।